প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাইশা নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। মাইশা নামটি কি ইসলামিক নাম? মাইশা নামটি ইসলামিক নাম হিসেবে পরিচিত এবং এটি মুসলিম সমাজে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। মাইশা নামের বাংলা অর্থ কী? মাইশা নামের বাংলা অর্থ হচ্ছে যিনি জীবিত বা জীবন ধারণকারী। মাইশা নামের আরবি অর্থ কী? আরবি ভাষায় মাইশা শব্দের অর্থ জীবন বা জীবনের ধারক। মাইশা নামের উৎপত্তি কোথা থেকে? মাইশা নামের উৎপত্তি আরবি ভাষা থেকে, যেখানে এটি ইসলামী ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। মাইশা নামের প্রকৃতির মানুষ। মাইশা নামের ব্যক্তিরা সাধারণত উচ্ছল, সদালাপী এবং সহানুভূতিশীল হয়ে থাকেন। নামের শেষে নাম যুক্ত করে পাঁচটি মুসলিম নাম: ১. মাইশা সুলতানা, ২. মাইশা রহমান, ৩. মাইশা বেগম, ৪. মাইশা ফাতেমা, ৫. মাইশা খাতুন। আপনারা অন্য কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা এর যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ তাহলে এ পর্যন্তই।